বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মানিক রতন আবারও হাজির হয়ে গেলাম ইজি ইংলিশ গ্রামার বই থেকে ইংলিশ সেকেন্ড পেপারের রাইটিং পার্টের আরও একটি এপিসোড নিয়ে। রাইটিং পার্টের এপিসোডের আলোচনা বিষয় থাকবে ফর্মাল লেটার অর্থাৎ অ্যাপ্লিকেশন নিয়ে। সো অ্যাপ্লিকেশনের এখন আমি চার থেকে আট পর্যন্ত যে সমস্যাগুলো আছে এগুলো সমাধান করে দেবো। সো কলেজের ভাই বোন যারা এখন পর্যন্ত আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করেন নাই, অতি দ্রুত ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করুন এবং রাইটিং পার্টের ইমেইল অংশের যে লেখা অর্থাৎ রাইটিং পার্টের ইমেইলের মার্কস মানে ফুল মার্কস পাওয়ার যে প্রবণতা এটাকে একদম স্ট্রং জোনে নিয়ে যান। কারণ আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইয়ে আমরা লেখাগুলো এমনভাবে উপস্থাপন করেছি, আপনি যদি পারফেক্ট ওয়েতে এটা অ্যাপ্লাই করতে পারেন ইনশাল্লাহ আপনি অবশ্যই অবশ্যই এটাতে ফুল মার্কস পাবেন। There is no doubt about this one. So কলেজের ভাই বোন, আর দেরি কেন, অতি দ্রুততার সাথে ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করুন। দেখেন এই যে দেওয়া আছে, write an application to the headmaster of your school requesting him to arrange some extra classes on English. ইংলিশের উপর এক্সট্রা ক্লাস মানে আপনার বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কাছে আবেদন লিখতে হবে। Dinajpur board twenty four and twenty nine বলছে twelve February twenty twenty five the headmaster লিখতে হবে হেডমাস্টারের কাছে। কোন স্কুলের নাম দেয় নাই, আপনি ইচ্ছা মতো নাম দেবেন, আমরা ইচ্ছা মতো দিয়ে দিছি Adarsha high school Dinajpur. Subject application for extra English classes for S S C candidates. Sir, with due respect, একই কথা কিন্তু খেয়াল করছেন, I would like to inform you that I'm a candidate for the upcoming S S C examination. As the English subject is very important and many of us are facing difficulties in grammar, writing and comprehension. I humble, uh, I humble request না, এখানে I humbly, এটা হচ্ছে টাইপিং মিস্টেক, বাট আমাদের ইয়াতে পাবেন না, no problem, okay, no worry about this matter. আমাদের ইয়াতে আপনি এটা ঠিকঠাক মতো পাবেন, হাম্বলি হবে, এটা কি হবে humbly, okay. I humbly request you to kindly arrange some extra classes on English for the S S C candidates. মানে হামলি ভদ্রতার সাথে এটা অনুরোধ করার অর্থ বলতেছে যে আমাদের এসএসসি ক্যান্ডিডেটের জন্য আরও কিছু এক্সট্রা ক্লাসের দরকার, বাড়িয়ে দিন। These additional classes will help us to prepare better and perform well in the S S C examination. অর্থাৎ এসএসসি এক্সামিনেশনে পারফর্মটা ভালো পারফর্ম এবং নিজেদেরকে ভালো প্রস্তুতি করার অর্থে এই এক্সট্রা ক্লাসগুলো আমাদেরকে সহযোগিতা করবে। In this circumstances, এমতো অবস্থায় we hope that, আমরা আশা করি যে you would be kind enough to take necessary steps immediately for arranging some extra classes for us on English and oblique thereby. Yours obediently, obediently পরে অবশ্যই কমা দিতে হবে, Zinat Sumaiya on behalf of the students of class ten, অর্থাৎ ক্লাস টেনের ছাত্রছাত্রীদের পক্ষে। এই ছিল হচ্ছে চার নম্বরের আনসার। এটা কত নম্বরের? চার নম্বরের আনসার। ওকে, আচ্ছা এবার যদি আমরা পাঁচ নম্বর দেখি, পাঁচ নম্বরের বাক্যে কি লেখা আছে দেখেন।
প্রশ্ন ছিল, Suppose you are Maha, a student of class ten in Pirbari Girls High School, Manikganj. সবই লিখে দিছে। Your school needs a multimedia classroom with internet facilities as technology has become an important part of modern education. Now, write an application to your headmaster on behalf of all the students of your school, requesting him to take necessary steps in setting up a multimedia classroom in your school. Dhaka Board twenty-five, Cumilla Board twenty-four. fourth May twenty twenty-five, the headmaster, Pirbari Girls High School, Manikganj. যেটা দেওয়া আছে আপনাকে ওইটাই লিখতে হবে, ইচ্ছা মতো লিখতে পারবেন না। Subject: application for setting up a multimedia classroom with internet facilities. Sir, on behalf of all the students of Pirbari Girls High School, I would like to draw your kind attention to the urgent need for a multimedia classroom with internet facilities. In today's world, technology plays a vital role in education. টেকনোলজিটা, প্রযুক্তি শিক্ষাক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। A multimedia classroom will help us learn more effectively through audiovisual content, presentations and online resources. এবং অনলাইন রিসোর্স থেকে এগুলো আমাদেরকে সহযোগিতা করে। It will make lessons more interesting. It will make lesson more interesting, interactive and easier to understand. Easier to understand. এগুলা সহজে বুঝতে, ইন্টারঅ্যাক্টিভ এবং আনন্দদায়ক করে তুলতে সহযোগিতা করে। We believe that setting up such a classroom will greatly benefit our learning and help us keep pace with the modern education system. আধুনিক শিক্ষা ব্যবস্থার সাথে আমাদেরকে সমান তালে চলতে বা মানিয়ে চলতে সহযোগিতা করবে। Therefore, we sincerely request you to take the necessary steps to establish a multimedia classroom with internet access in our school and oblige thereby. বলছে যে তথাপি আমরা আপনাকে আন্তরিকতার সাথে অনুরোধ করি যে আমাদের মাল্টিমিডিয়া ক্লাসরুমের ব্যবস্থা একটা স্থাপন করতে আপনি অনুমতি দানে বাধিত থাকিবেন। Yours obediently, Maha, class ten. কারণ মাহা কেন লিখবো, প্রশ্নে মাহা দেওয়া আছে। বলছে on behalf of the students of Pirbari Girls High School, Pirbari Girls High School ছাত্রছাত্রীদের পক্ষ থেকে। ওকে, আচ্ছা, এরপরে সিক্স নাম্বার প্রশ্ন ছিল কি দেখেন, Suppose there are very few books in your school library. No books were purchased in the last few years. The students feel the need to have more book in the library because they can take much benefit from the library. Now, write an application to your head, headmistress of your school asking for more facilities in the school library. Sylhet Board twenty-two, Mymensingh Board twenty. fourteen June twenty twenty-five, the headmistress, Manipur High School, Dhaka. Subject: application for more facilities in the school libraries. তার মানে স্কুল লাইব্রেরি, এখানে মিস্ট্রেস, হেড মিস্ট্রেসের কথা কেন বলছি, কারণ দেখেন কলজা ভাই বোন, এখানে হেড মিস্ট্রেসের কথা বলা হয়েছে, এই জন্য কিন্তু আমরা হেড মিস্ট্রেসের কথা বলতেছি, এখানে অন্য কারো কথা বলা হচ্ছে না। তার মানে প্রশ্নে যেহেতু এইখানে আমাকে দিতে বলছে, এখানে আমাকে যেহেতু প্রশ্নে যা দেওয়া আছে আমাকে আনসার তাই লিখতে হবে, প্রশ্নে যা দেওয়া আছে এখানে আমাকে আনসার তাই লিখতে হবে, অতএব সেই ক্ষেত্রে আমাকে বাধ্যতামূলকভাবে এটা লিখে দিতে হবে হেডমিস্ট্রেস, কারণ আমাকে হেডমিস্ট্রেসের কাছে লিখতে বলেছে। আচ্ছা, এখন এসে দেখেন পরেরটা বললো ম্যাডাম, এখন তো স্যার লিখতে পারবো না, ম্যাডামের কাছে লিখতে বলছে, মিস্ট্রেসের কাছে madam madam I would like to draw your kind attention to the condition of our school library. At present, there are few, there are uh, very few books available and no new books have been purchased in the last few years. কয়েক গত কয়েক বছর ধরে নতুন কোনো বই কেনা টেনা হয়নি। As a result, students are not able to use the library as they required. স্টুডেন্টদের যেটা চাহিদা অনুযায়ী তারা এটা ব্যবহার করতে পারছে না। We strongly feel the need for more books, especially reference books. বিশেষ করে রেফারেন্স বইগুলো, স্টোরি বুকস, গল্পের বই and novel books for competitive exams, অর্থাৎ প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য। A well-equipped library would greatly help us uh, improve our knowledge. আমাদের জ্ঞান বাড়াতে যেটা সহযোগিতা করবে ব্যাপকভাবে। ডেভেলপ রিডিং হ্যাবিটস, আমাদের রিডিং হ্যাবিটটা বাড়াবে and perform better in our studies, পড়াশোনায় আমার আমরা ভালো পারফর্ম করতে পারবো। Therefore, I humbly request you to take necessary steps to enrich the library and provide more facilities for the students. We shall very grateful for our kind support. We shall very grateful for our kind support. Yours obediently, Azwad Fahim, class ten, one by of the students of Manipur High School. এখানে দেওয়া আছে মণিপুর হাই স্কুল লিখছে, আপনি ইচ্ছা মতো আপনার ইচ্ছা মতো যে কোনো স্কুলের নাম লিখতে পারেন, কারণ কোনো স্কুলের নাম দেওয়া হয় নাই, তার মানে স্কুলের নামটা ইচ্ছা মতো লিখতে পারবেন, কিন্তু হেডমিস্ট্রেসের কাছেই লিখতে হবে। আচ্ছা, এরপরে যদি আমরা সাত নাম্বারটা প্রশ্নটা দেখি কি দেওয়া আছে, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট এগুলো। Suppose you are Suman, Sumana and you are the student of Khulna Zilla School. স্কুলের নাম দিছে খুলনা, your Khulna Zilla School, Khulna. Your common room facilities are not sufficient to meet up your demand. Meet up your demand, এটা হচ্ছে একটু টাইপিং মিস্টেক আছে কলেজার ভাই বোন, এখানে এক্স্যাক্টলি হবে হচ্ছে ইয়োর, ওকে, এটা হবে হচ্ছে ইয়োর, আচ্ছা সরি এইখানে না, এইখানে meet up your demand, extremely sorry to say এটা একটু মিস্টেক আছে, এইখান থেকে একটু যদি লিখে দেই ইয়োর, আচ্ছা your demand. Now write an application to the headmaster on behalf of the students requesting him to increase common room facilities as soon as possible.
নাম দিয়ে দিয়েছি কিন্তু সুমন অথবা সুমনা আপনার নাম ব্যবহার করে ফেলছে, কিন্তু বাস্তবতা হচ্ছে যে এই নাম দিয়ে আপনাকে লিখতে হবে, কোনো স্কুলের নাম দেয় নাই। যেহেতু স্কুলের নাম দেওয়া হয় নাই, তার মানে আপনি স্কুলের নাম ইচ্ছা মতো লিখতে পারবেন। কি করতে পারবেন? ইচ্ছা মতো লিখতে পারবেন। যেমন দেখেন এখানে বলছে tenth April twenty twenty five, the headmaster, Khulna Zilla School, Khulna. Subject application for increasing common room facilities. এটা মোস্ট ইম্পর্টেন্ট, যে কোনো বোর্ডে চলে আসবে। Application for increasing common room facilities. Sir, with due respect, I would like to draw your kind attention to the fact that the existing facilities in our school common room are not sufficient to meet the needs of the students. ছাত্রছাত্রীদের চাহিদা এটা পূরণ করার জন্য যথেষ্ট নয়। As a result, we cannot make proper use of our leisure time. আমরা আমাদের অবসর সময়টা যথাযথভাবে কাটাতে পারছি না। There are very few indoor games and not enough sitting arrangements. বলছে ইনডোর গেমসটা খুবই কম এবং অ্যারেঞ্জমেন্টটা অর্থাৎ বসার অ্যারেঞ্জমেন্টটা অপর্যাপ্ত। We also lack newspapers. We also lack newspapers. আমাদের নিউজ পেপারের সংবাদপত্রের অভাব রয়েছে। Magazines and other recreational materials which are essential for mental refreshment. Recreational materials অর্থাৎ বিনোদনের যে ম্যাটেরিয়ালসগুলো, উপাদানগুলো, এগুলো যেটা আমাদের মেন্টাল রিফ্রেশমেন্টের জন্য অতীব গুরুত্বপূর্ণ বা জরুরি। So so to make the proper use of time, সময় সদ্ব্যবহার করতে we need to increase the common room facilities in our school campus. আমাদের স্কুল ক্যাম্পাসে কমন রুম ফ্যাসিলিটিসটা বাড়ানো দরকার। On behalf of the students, I therefore earnestly request you to take necessary steps to increase the common room facilities as soon as possible and oblige thereby. ছাত্রছাত্রীর পক্ষে আমি আপনাকে আন্তরিকতার সাথে অনুরোধ করছি যে আমাদের একটা মানে আমাদের কমন রুমের ফ্যাসিলিটিসটা বাড়িয়ে দিতে বাধিত থাকিবেন। ইয়োর্স অবিডিয়েন্টলি, সুমন অর সুমনা। আপনি যে কোনো একটা নাম লিখলেন, আমরা কিন্তু অবলিক দিয়ে রাখছি, বাট আপনি যে কোনো একটা লিখতে হবে পরীক্ষার খাতায়। সুমন বা সুমনা লিখতে পারবেন না, শুধু সুমন অথবা সুমনা। Class ten, on behalf of the students of Khulna Zilla School, Khulna. আচ্ছা, এরপরেরটা আট নাম্বারটা দেখেন, অ্যাপ্লিকেশনগুলো করে যাবে এবং একই রকম সহজ ভাষায় বারবার পড়ে দিচ্ছি, আপনি দু একটা পড়লে বাকিগুলো নিজের মতো করে লিখতে পারবেন। Number eight, suppose you are Amin or Amina, you read in Shyamoli High School, Dhaka. The students of your school want to arrange a tree plantation program in your school. Now, on behalf of the students, write an application to the headmaster of your school seeking a permission to arrange a tree plantation program. Jessore Board twenty-five, Dinajpur Board twenty. ten June twenty twenty-five. The headmaster, Shyamoli High School, Dhaka. সব কিছু দেওয়া আছে, শ্যামলী হাই স্কুলের নাম দেওয়া আছে, আমি লিখছি।
Subject application for permission to arrange a tree plantation program. Tree plantation প্রোগ্রামের পর এখানে দেখেন অবশ্যই অবশ্যই আমাকে ইয়া দিতে হবে, ফুল স্টপটা দিয়ে দিতে হবে অথবা ব্যবহার করতে হবে। অন বিহাফ অফ the দেখেন লাইব্রেরি, এটা আচ্ছা phrase no need. Sir, we the students of your school would like to arrange a tree plantation program in our school campus. Trees absorb carbon dioxide and produce oxygen, keep the environment pollution free. দেখেন অর্থাৎ গাছপালা কার্বন ডাইঅক্সাইড শুষে নেয় এবং অক্সিজেন দেয়, যেটা পরিবেশের দূষণ থেকে রক্ষা করে। Trees keep us safe from a lot of natural disasters. আমাদের অনেক প্রাকৃতিক দুর্যোগ থেকে গাছ রক্ষা করে থাকে। Trees are our best friends. গাছ হলো আমাদের সবচেয়ে ভালো বন্ধু, বেস্ট ফ্রেন্ডস, এটা ফ্রেন্ডস হয়ে যাবে, এটা আমরা ফ্রেন্ডস লিখবো। টাইপিং একটু ইয়া আছে, এটা ফ্রেন্ডস ফ্রেন্ডস লিখলেও হয়, বাট ফ্রেন্ডস লিখবো। So the students of our school have planned a tree plantation program. This will help make our environment greener and raise awareness about the importance of trees. গাছ গাছের গুরুত্ব সম্পর্কে মানুষকে আর অ্যাওয়ারনেসটা কি করা যাবে, রেইজ করা যাবে, বাড়ানো যাবে। We therefore request you to kindly give us permission to organize this program. We will be careful and responsible in carrying out the activities. আমরা এই কার্যক্রম চালানোর ক্ষেত্রে অনেক বেশি সতর্ক থাকবো এবং দায়িত্ববান থাকবো। ইয়োর্স অবিডিয়েন্টলি আমিন অথবা আমিনা নাম দেওয়া আছে, class ten on behalf of the students of Shyamoli High School, Dhaka. দেখেন এখানে একটা কথা, প্রোগ্রাম স্পেলিংয়ে অনেক সময় P R O G R A M এইটা স্পেলিংও কিন্তু ঠিক, কোনো প্রবলেম নেই, কারণ প্রোগ্রাম একটা হচ্ছে আমেরিকান স্টাইলে লেখে আর একটা হচ্ছে ব্রিটিশ ওয়ান। ওকে, সো আপনি যেটা লিখবেন তাতে কোনো সমস্যা নাই। সো কলিজার ভাই বোন, এই যে অ্যাপ্লিকেশনগুলো এরকম সহজ সরল প্রাণবন্ত ভাষায় লিখে যদি আপনি ফুল মার্কস পেতে চান, ডেফিনেটলি আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা আপনাকে সংগ্রহ করতে হবে। See you the next episode. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।